তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। Welcome back to my channel Sabuj vlogger twelve. Welcome জানিয়ে আজকে রাখি পূর্ণিমা স্পেশাল ব্লগ হতে চলেছে, কি হতে চলেছে দেখতে থাকো তোমরা।
দেখো আজ রাখি পূর্ণিমা আমার মনটা খুব খারাপ ছিল, কারণ দিদিও আসতে পারলো না, বোনও আসতে পারলো না, ঠিক আছে।
ময়ূর। হ্যাঁ ঠিক আছে।
তাই সকাল থেকে মন খারাপ হলো। দিয়ে দিদার বাড়ি গেছিলাম, দিদা বললো আমাদের বাড়িতে আসি, আমি তোকে রাখি পরাবো।
ফিরে যাও বানর,
আমি রাখি পরাচ্ছি, দেখো
এটা মৃত্যুর সুড়ঙ্গ। এই সুড়ঙ্গে প্রবেশ করা তোমার পক্ষে হানিকর হবে।
রাখি পরাচ্ছে, একটু মজা করে একটু ছবি তুলে নিলাম। দিদাটা দেখো প্রথম ফার্স্ট রাখি দিদাটা বেঁধেছে,
তুমি ফিরে যাও। ফিরে যাওয়ার জন্য আসিনি।
দিদা একটু তাকিয়ে দিচ্ছে।
তবে কি এখানে
এবার পুরো গোটা
দেখো,
ভোট নিয়ে এসেছ?
মিষ্টি খাইয়ে দেবে দেখো।
পুরো ঢুকাও, একটু একটু খাবে,
আমি আমার
আমি বললাম একটু খাও না, পুরো গোটাই মুখের ভিতরে ঢুকিয়ে দিল।
পুরো ঢুকে দাও।
তার জন্যে তোমায় এই সুড়ঙ্গ পার করে যেতে হবে।
দেখো তারপর বৌদি রাখি মানে বাড়ির পাশে একজন বৌদি, ও রাখি বাঁধবে, দ্বিতীয় রাখি হচ্ছে বৌদি বাঁধবে, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই আমি এই সুড়ঙ্গ অতিক্রম করব। এত আত্মবিশ্বাস, তবে চেষ্টা করো,
বরণ করে নিচ্ছে, আমি তো বহুত মজা লাগছে, আর বৌদিকে লাগাচ্ছি আমি, ঠিক আছে।
আমিও দেখি তুমি তা পারো কিনা।
এটা এই ইয়ে করতে করতে আমার চুলের কাছেই আগুন নিয়ে ঠেকিয়ে দিয়েছে।
জয় শ্রীরাম।
আর কে কার কার ভাই, আমার ভাই বা বোন আছে তাদের তো ভালোই, ঠিক আছে। তারা সবসময় রাখি বাঁধতে পারে সব কিছু। এবার আমাকে কি সোনা আর কি দিয়ে একটা আশীর্বাদ করে দিল একটু। এবার রাখি বাঁধলো, সেকেন্ড রাখি বৌদি পরালো, ঠিক আছে।
যদি আমি এই ভূমি দিয়ে যাই তাহলে এই অস্ত্র আমাকে মেরে ফেলবে।
আমি বললাম এদিকে একটু পরাও, কারণ উপরের দিকে ভালো লাগবে না। এই মিষ্টি খাওয়ার পালা, গপ করে খেয়ে নিবো। দেখো এই গোপা গপ খেয়ে নিচ্ছে। এবার বৌদিকে একটু খাইয়ে দিচ্ছি, বৌদিকে খাইয়েছি। আজকে সারাদিনটা মিষ্টির উপরই যাচ্ছে দেখো। তারপর আর একটা জায়গায়ও যাবো, একটা বোন বাঁধবে, একটু প্রণাম ঠুকিয়ে নিই।
আমাকে এই ভূমি দিয়ে নয়, ওই শিলারাশির উপরে পার দিয়ে যেতে হবে।
প্রণাম ঠুকিয়ে নিলাম, আর খাবো না বলছে। আমি বলছি বৌদি ছেলেটাকে দিয়ে দিতে।
তবেই আমি এই সুড়ঙ্গ সুরক্ষিত অতিক্রম করতে পারবো।
দিয়ে আমি আর একটা জায়গায় উঠে যাচ্ছি, ঠিক আছে। আর একটা জায়গায় যাবো, সেখানেও দেখাবো তোমাদেরকে যে কে রাখি পরাবে।
দেখি পড়ালো।
বোনটা আমাকে প্রায় তিন বছর হলো রাখি বাঁধছে, ঠিক আছে। এমনি বোনটাও বেঁধে দিল রাখি। না মানছি দেখো, তাহলে মুখটা খালি দেখো। এই মিষ্টি আমি বলে দাঁড়া আমাকে ভেঙে মিষ্টিটা দে, পুরো মিষ্টি খাবো না, সেই জন্য ভেঙেই দিল। আমি বলে খেয়ে নিলাম। আর এত মিষ্টি খাওয়াও ভালো না, কত মিষ্টি খাবো, সকাল থেকেই মিষ্টি খেয়ে যাচ্ছে। তাকে একটু খাইয়ে দিলাম, নেই। এবারে একটু গানও বাজছে দেখো। এদিকে চলে এসেছি, এটা এদের মন্দির আছে, এদের বোনটাতে বাঁধলো রাখি, ওদের মন্দির আছে, তোমাদেরকে দেখিয়েছিলাম আগের ব্লগে, ঠিক আছে। আজকে তো রাখি পূর্ণিমা, তাই ঝুলন হবে। ওই রাধে রাধে কৃষ্ণ আছে ওদের, কৃষ্ণ ঠাকুরও আছে, মদন মোহনও আছে, ওই দোলনায় ঝুলবে, ঠিক আছে। সাজানো হচ্ছে, আমিও সাজাচ্ছিলাম, এখন একটু ভিডিও করছি। দেখো পুরো সাজানো কমপ্লিট হলে তোমাদেরকেও দেখাবো, দেখতে থাকো আমরা কেমন সাজাচ্ছি।
আমি কি পারবো?
দেখো আমি সাজাচ্ছি, বেলুন বেলুন টেলুন দিয়ে সাজানো হচ্ছে।
আমার একটা প্রশ্ন
উপরের সাইডটা বেলুন দিব, দু সাইডে আম পাতা দিয়ে সাজানো হচ্ছে, রজনীগন্ধা দিয়ে সাজানো হচ্ছে। ভাইটাকে বললাম একটু ভিডিও করে দিতে।
নিশ্চয়ই কোনো বিপদ আছে।
দেখো কাজ দুমদাম চলছে, ঠিক আছে।
এছাড়া
কত সুন্দর লাগছে, কত সুন্দরই লাগছে দেখো।
প্রয়োগ করতে
পুরো কমপ্লিট হলে কত সুন্দর লাগবে আরো।
হোক, শূন্য অতিক্রম করতেই হবে।
পুরো কমপ্লিট হলে পুরো সারা বিকালটাই চলে গেছে, রাত্রে পর্যন্ত কমপ্লিট করতে পারবো কিনা সেটাও আমরা ভাবছি যে কমপ্লিট হবে কিনা। সবাই বসে আছে, আমাদের সব সাজানো দেখছে। এই দাদাটা কিন্তু খুব সুন্দরই সাজায়। ওই দাদারাই এইরকম প্ল্যান দিয়েছিল, অর্ধেক সাজিয়েছে ও দাদারা, ঠিক আছে।
এবার আমি বুঝতে পেরেছি এই সম্পূর্ণ মাঠ
দেখো রাতে পুরো কমপ্লিট হয়ে গেছে, রাত্রে পুরো ভিউজটা দেখাবো। দেখো
গোপীর দেশে ভূমিতে পা দিয়ে
এখন ঠাকুর, স্বয়ং ঠাকুর এখনো আসেনি দোলনায়, ঠিক আছে, এরপরে আসবে, তোমাদেরকে দেখাবো।
শিকার তখন অস্ত্র
এদের ওই দাদাটা ঠাকুর আনতে যাচ্ছে, ব্রাহ্মণও বলতে পারো।
ভূমির উপরে করতে হবে।
বসে সব কি নিয়ম আছে এবার সব কমপ্লিট করে এবার ঠাকুর স্বয়ং ঠাকুরকে উঠাচ্ছেন মদনমোহনকে।
সময় অতিক্রম করতে
এবার মদনমোহন দোলনায় বসবে, তোমাদেরকে দেখাবো দোলনায় বসাটা, ঠিক আছে। গান চলছে, আমার ভয়েস তোমরা শুনতে পাচ্ছ কিনা আমি জানি না, ঠিক যতটুকু শুনতে পাচ্ছ শোনো, ঠিক আছে। উঠে হলো মদনমোহনকে, মদনমোহন এবার দোলনায় বসবে। আজ তো রাখি না, আমার এইরকমই আনন্দই কাটলো, ঠিক আছে। তোমাদের কেমন কাটছে আমাদের নিশ্চয়ই কমেন্ট করে বলবে। ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব এবং কমেন্ট করে দিও, ঠিক আছে। তো কাদের কাদের বাড়িতে এইরকম ঝুলন যাত্রা উৎসব পালন হচ্ছে আমাকে ঠিক কমেন্টে বলবে। মদনমোহন বসবে, এবার মদনমোহন বসলে তারপর রাধাকৃষ্ণ ঠাকুরও আসবে। ও দেখে নিচে পুরো সোজা কেমন বসবে। ওই সাইডে তোমাদের দেখাতে পারিনি, ও ওই সাইডে তুলসী মঞ্চটা আছে তাই বলে দেখাতে পারিনি, ঠিক আছে। এবার তোমাদের দেখাবো মদনমোহন বসছেন, এখনো কমপ্লিট হয়নি, কীরকম সোজা করে বসানো বসাতে তো হবে, কারণ ঝুলনে কি দুলাবে। এবারে পুরো কমপ্লিট হয়ে গেছে ঠাকুর ঠাকুর বসানো। আর দেখো রাধাকৃষ্ণটা কাছে সুন্দর লাগে, মিষ্টি লাগছে রাধাকৃষ্ণ। আরও গোপাল ঠাকুরও নিয়ে আসছে, রাখছে, ঠিক আছে। পুরো।